ওরে ভাই পেয়ে গেছি, এক নাম্বারটা পেয়ে গেলাম ভাই।
মারো এবং ও একটা পাইছো।
ও এক নাম্বারটা পেয়ে গেছি, হ্যাঁ দুই নাম্বারটাও পেয়ে গেছি।
হ্যাঁ, একটা
জি ভাই দুই নাম্বারটা পেয়ে গেছি, এ তিন নাম্বারটাও পেয়ে গেছি। লে ভাই এই চার নাম্বারটাও ভাই, 4 স্পিনে 4টা, এই 5 স্পিনে 5টা ভাই, 5 নাম্বারটাও পেয়ে গেছি গাইস। লাস্ট মুহূর্তে ভাই 5 স্পিনে 5টা পেয়ে গেছি ভাই, এক স্পিনে 5টা ভাই, কি কামটা হলো ভাই, খাইছে। এই hello what's up guys, welcome back to my the new videos guys. চলে আসলাম আজকে নতুন আর একটা ভিডিও নিয়ে, আর এটা হচ্ছে নারুতো বান্ডেল চ্যাপ্টার 2 চলে আসছে। এটা হচ্ছে আমরা আজকে বান্ডিলটা বের করব। তো গাইস দেখো আমার এখানে রয়েছে হচ্ছে 5548 ডায়মন্ড। তো গাইস দেখবো আমরা এই 5000 ডায়মন্ডের ভিতরে কি আমি বান্ডিলটা বের করতে পারি কিনা। তো গাইস চলো আমরা হচ্ছে এই বান্ডিলটার উপরে হচ্ছে স্পিন করব। তো গাইস আমরা হচ্ছে শুরুতে হচ্ছে 90 থেকে হচ্ছে ডিসকাউন্ট হয়ে 45 ডায়মন্ডে চলে আসছে। আমরা 5টা স্পিন মেরে দিলাম। মেরে দেওয়ার পরে দেখো এখানে হচ্ছে আমরা 5টা থেকে হচ্ছে 5টা টোকেন পেয়ে যাই। তাও আমাদের একটু ডিসকাউন্টে চলে আসে 72-এর মধ্যে। তো আমরা সিঙ্গেল মারে একটা ব্যাক্টর পেয়ে যাই গাইস। তো চলো আবারও আমরা 90 ডায়মন্ডে স্পিন মারবো। দাঁড়াও এটা ওকে দিয়ে নিই। 90 ডায়মন্ডে আবারও মারলাম। তো গাইস এখানে দেখো 90 ডায়মন্ডে মারার পরে কিন্তু দুইটা টোকেন পাইলাম, তেমন দিচ্ছে না। আর এটাতে কিন্তু বোঝা যাচ্ছে গাইস ডায়মন্ড কিন্তু প্রচুর ডায়মন্ড খাইবো গাইস। তো দেখি আমরা কত ডায়মন্ড লাগে, আর আমিও স্পিন মারতে থাকি গাইস, দেখি কত ডায়মন্ডে আমরা এটা পেয়ে যাই। তো গাইস দেখো এখানে আমার কিন্তু ভাই প্রায় হচ্ছে 1300 ডায়মন্ডে চলে গেছে।
কিছুক্ষণ ভালো মারো এবং 7 শেষ। ও একটা পাইছো।
যাওয়ার পরে এই স্পিনে পেয়ে গেলাম, মাত্র একটা পেয়ে গেলাম।
হ্যাঁ, একটা দিছো।
ভাই 1300-1400 ডায়মন্ডে একটা পেয়েছি, আর বাকিটা কত সময় লাগে এটা বলতে পারি না। তো আমরা স্পিন মারতে থাকি। তো গাইস চলো আবার হচ্ছে আমরা 72টার মারবো, দেখি এটার মধ্যে দেয় কিনা। এটার মধ্যেও দিচ্ছে না। তো গাইস দেখো এখানে কিন্তু প্রচুর ডায়মন্ড খাচ্ছে, আর এটাই স্বাভাবিক ভাই, নতুন নতুন কিছু ইভেন্ট আসলে কিন্তু বেশি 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 খাই।
2000 শেষ, 2500 শেষ,
হ্যাঁ 2500 না, প্রায় 2000-এর মতো শেষ।
খালি একটা টোকেন।
তো গাইস দেখো এখানে কিন্তু আমার প্রচুর ডায়মন্ড অলরেডি চলে গেছে। তারপর দেখো আমি আরো আরেকটা মারা দেই, মারার পরে এখানে হচ্ছে সেকেন্ড যেটা ছিল এটা পেয়ে যাই। তো গাইস দেখো আমার কিন্তু এখানে দেখো ডায়মন্ড কত আছে 5500-তে, এখন আছে হচ্ছে 2495।
এটা আচ্ছা, এখানে কি কি আছে দেখো তো বিজয়। এই যে লাস্টে দেখো অল প্রাইস,
তার মানে আমার ডায়মন্ড গেছে প্রায় কত গাইস,
অল প্রাইসে যাও, ওই নিচে দেখো সাইডে অল প্রাইস
প্রায় 3000 ডায়মন্ড চলে গেছে। 3000 ডায়মন্ডের দুইটা পাইছি, তো বাকি আর কত ডায়মন্ড লাগে ভাই এটা আল্লাহই জানে।
বান্ডিল আছে কি দেখো তো অনেকগুলো।
তো চলো আমরা স্পিন মারতে থাকি ভাই। এই যে টোকেন দুইটা তিনটা করে টোকেন দিচ্ছে ভাই, এইসব কি দিচ্ছে ভাই। এই যে আরেকটা পেয়ে গেছি ভাই, লাখ ভালো, এই যে পেয়ে গেছি ভাই।
আর অল প্রাইসে যাও তুমি, দেখো এখানে কি কি আছে, নিচে দেখো
ও সেরা, মানে 3500-এর মধ্যে তিনটা পেয়ে গেছি ওপি।
বান্ডিল আছে, বান্ডেল আছে, বান্ডেলটা দে ভাই অল প্রাইজে।
বান্ডিল, হ্যাঁ এটার ভিতরে বান্ডিল, এটার ভিতরেই। আরে বান্ডিল দেখে কি হবে ভাই, বান্ডিল দেখে তো কোনো লাভ নাই।
আরে দেখছি অল প্রাইজে বান্ডেল আছে।
আরে চলো স্পিন মারি, 3টা হয়ে গেছে গাইস, আর 2টা বাকি আছে ভাই, জানি না আর 2টায় 2200 ডায়মন্ডে পাবো কিনা। তো আবারও স্পিন মেরে দিলাম আমরা, এখানে পাইলাম 4টা টোকেন, আবারও স্পিন মেরে দিলাম।
আমি গরুর মাংস আরাফাত
এই পেয়ে গেছি একটা ভাই, ওপি সেরা গাইস, পেয়ে গেছি ফাইনালি গাইস, আমাদের কিন্তু 4টা হয়ে গেছে।
চারটা হয়ে গেছে আরেকটা।
ও ভাই, তো গাইস দেখো এখানে হচ্ছে আমরা 4 নাম্বারটায় কিন্তু আমরা M60টা পেয়ে গেছি। তো আমাদের M60 দেন ডাউনলোড নাই, কারণ আমি যা ফাইল আছে এভরিথিং সব ফাইলগুলো আমি কিন্তু ডিলিট করে দিছি। আগে ফাইল ডিলিট করার আগে কিন্তু আমাদের স্পিন মারার পরে কিন্তু অনেক প্রায় 1500 ডায়মন্ড চলে গেছে, আমরা পাই নাই, যে কারণে হচ্ছে আমরা ফাইল টাইল যা আছে সব ডিলিট করে দিয়ে দিছি, অ্যাদাম লাগাইছিলাম। তো গাইস দেখা যাক, এখানে আবারও টোকেন পাইলাম আমরা। তো আরেকটা স্পিন মারলাম, এখানে কিন্তু আমরা একটা টোকেন পাইলাম। তো স্পিন মারতে থাকি, আমি শিওর না ভাই লাস্টেরটা, ও পেয়ে গেছি গাইস, পেয়ে গেছি গাইস, লাস্টেরটা আবার দিয়ে দিছি গাইস, 5টা হয়ে গেছে ভাই, ফাইনালি গাইস 5টা হয়ে গেছে, কনগ্রাচুলেশনস ভাই, 5টা হয়ে গেছে ভাই। এই যে ড্রেসআপটা পেয়ে গেছি গাইস, ওরে ভাই সেরা ছিল ভাই। ফাইনালি গাইস আমি কিন্তু নারুতো বান্ডেল যেটা ছিল সেকেন্ড চ্যাপ্টার 2, ওইটা কিন্তু আমি পেয়ে গেছি গাইস। দেখো টোটালি কিন্তু আমার হয়ে গেছে, দেখো বান্ডেলের ভিতরে যা কিছু আছে সব কিছু এভরিথিং হয়ে গেছে। তো এটা অনেক কিছু আছে ভাই, এটা হচ্ছে আপনারা সবচেয়ে যারা কম ডায়মন্ডে বের করতে চান তারা হচ্ছে আপনারা যা ফাইল আছে সবগুলো ডিলিট করে দিবেন। তারপর হচ্ছে আপনারা দেখেন আমার সবগুলো ডিলেট আমি ডাউনলোড করতেছি। তারপর হচ্ছে আপনারা সবাই স্পিন মারবেন, তাহলে হচ্ছে আপনাদের হয়তো কম ডায়মন্ডে আপনারা পেয়ে যেতে পারেন ভাই, ঠিক আছে? আশা করি কম ডায়মন্ডে পেয়ে যাবেন। আমার ফার্স্টে অনেকগুলো ডায়মন্ড গেছে, তো আমার কিন্তু গাইজ প্রায় বেশি ডায়মন্ড লাগে নাই, আমার 5500 ডায়মন্ড ছিল, 5500 ডায়মন্ডের আমার অল্প ডায়মন্ডে কিন্তু আমি পেয়ে গেছি। চলো দেখি এখন কত ডায়মন্ড আছে। তো গাইস আমার অ্যাকাউন্টে এখন হচ্ছে বান্ডেলটা বের করার পরে রয়েছে 1919 ডায়মন্ড। তো ছিল হচ্ছে আমার ছিল 5548 ডায়মন্ড। তো ওইখান থেকে গাইস কিন্তু 3600-র মতো আমাদের ডায়মন্ড গেছে। তো গাইস আমি কিন্তু কম ডায়মন্ডে পেয়ে গেছি, আর আপনারাও দেখেন আপনাদের কত ডায়মন্ড লাগতে পারে। আর গাইস সবাই কিন্তু ভিডিওতে লাইকটা করে যাবেন, পারলে কমেন্টে জানাই যাবেন ভিডিওটা কেমন ছিল, আর আমার কি কম ডায়মন্ডে পেয়ে গেছি নাকি আরও কম ডায়মন্ডে পাওয়ার দরকার ছিল, নাকি আরও বেশি বেশি ডায়মন্ড লাগতো, একটু কমেন্টে জানায়েন ভাই ব্রাদাররা। তো আজকে এ পর্যন্তই, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কিন্তু আপনারা ভিডিওতে লাইকটা করে যাবেন। আল্লাহ হাফিজ।